আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ টকসে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি প্রতিদিনের মতো বিকাশ টকসের আলোচনা নিয়ে। সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং চোখ রাখুন পজিটিভ বার্তার ফেসবুক লাইভ এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকে অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন একজন ব্লাড ডোনেশন ক্যাম্পের সক্রিয় সদস্য। সমাজে রক্তদানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা নিয়ে তিনি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন। উনার প্রচেষ্টা শুধুমাত্র রক্তদানের উৎসাহিত করা নয়, পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও মানবিক মূল্যবোধ ও সামাজিক দায়িত্ববোধ জাগিয়ে তোলা। আজকের আলোচনায় তিনি আমাদের সামনে রক্তদানের গুরুত্ব এবং এর মাধ্যমে কিভাবে অগণিত প্রাণ বাঁচানো সম্ভব এবং সমাজে এই ধরনের উদ্যোগকে আরো বিস্তৃত করা যায়, ওনার সেই কথাবার্তা আমরা শুনে নেব। চলুন, আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন Society of Voluntary Blood Donor অর্গানাইজেশনের সেক্রেটারি প্রণব বণিক স্যার। তো চলুন, আজকে আমরা ওনার সাথে কথা বলে নেব, আলোচনা করে নেব এবং ওনাকে আমাদের পজিটিভ বার্তায় জানাবো অনেক অনেক স্বাগত। নমস্কার স্যার।
নমস্কার।
পজিটিভ বার্তায় আপনাকে অনেক অনেক স্বাগত স্যার।
ধন্যবাদ।
প্রথমে জানতে চাইবো, পজিটিভ বার্তায় এসে আপনার কেমন লাগছে?
নমস্কার। পজিটিভ বার্তা, পজিটিভ বার্তা মানে একটা নিশ্চয়তা, একটা আস্থার পথ। আমি এই পজিটিভ বার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আর এখানে আমি এসেছি society of voluntary blood ডোনার্সের সম্পাদকের দায়িত্ব নিয়ে এখানে কথা বলার জন্য রক্তদান বিষয়ে। রক্তদান আমাদের সমাজের একটা শ্রেষ্ঠ দান হিসেবে আমরা মানি এবং আমাদের সকলের একটা সামাজিক দায়িত্ব আমি মনে করি। তো আমাদের সোসাইটি 2000 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 25 বছর টানা আমরা এই কর্মসূচি হাতে নিয়ে কাজ করে যাচ্ছি আমাদের সকল সদস্য সদস্যদেরকে সাথে নিয়ে। এবং আমরা এই বার্তা সমাজের প্রত্যেকের কাছে পৌঁছে দিতে চাই, সবাই একটু দায়িত্বশীল হওয়া। প্রত্যেকে যদি স্বেচ্ছা রক্তদানে এগিয়ে আসে, তাহলে আমাদের রাজ্যে রক্ত অভাবে কোনো মানুষ প্রাণ হারাবে না। আমাদের রাজ্যে বিভিন্ন সময়ে রক্ত সংগ্রহের ক্ষেত্রে অনেক কিছু সমস্যার সম্মুখীন হয়েছে আমাদের বিভিন্ন সময়ে, কিন্তু এটা যাতে না হয়, আমাদের রাজ্যে যখন নির্বাচন হয়, তখন আমরা রক্তের একটা অভাব দেখি বিভিন্ন ব্লাড ব্যাংকে। যখন আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হয়, সেই সময় আমরা দেখি আমাদের বিভিন্ন হাসপাতালের ব্লাড ব্যাংকের মধ্যে রক্তের একটা অভাব। এবং আমাদের যখন নির্বাচন হয়, রাজ্যে বিভিন্ন নির্বাচন হয়, সেই সময় আমরা দেখতে পাই সেই রক্তের অভাব। তো এখন আমাদের আগামীতে আমাদের শারদীয় উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই সময়ও একটা আমরা রক্তের অভাব আমরা পরিলক্ষিত করে থাকি। আমি আপামর জনগণের কাছে আবেদন রাখবো, আপনারা স্বেচ্ছা রক্তদানে এগিয়ে আসুন, যাতে করে একটি প্রাণও না হারায় আমাদের রাজ্যে।
ধন্যবাদ স্যার। খুব সুন্দরভাবে স্যার আমাদেরকে বুঝিয়ে দিলেন রক্তদান মহৎদানের যে একটা বিশ্লেষণের ব্যাপারটা খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন। তো এরপরে আমি জানতে চাইবো কিভাবে আপনি এলেন এই রক্ত সোসাইটির মধ্যে বা সোসাইটির সাথে যুক্ত কিভাবে হলেন, একটু জেনে নেবো আপনার কাছ থেকে।
আমাদের সোসাইটি তো আপনাকে বলেছিলাম যে আমাদের 2000 সাল থেকে আমাদের সোসাইটির পথ চলা শুরু হয়েছে। আমি 2012 সালে এই সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছি। আমি যখন কলেজে পড়তাম তখন আমাদের একজন দাদা ছিলেন, ওনারই অনুপ্রেরণায় আমি রক্তদান দেওয়া শুরু করেছিলাম। তারপর আস্তে আস্তে দাদা যখন ওই সংগঠনের সঙ্গে যুক্ত ছিল, সেই সুবাদে উনি আমাকে একটা বার্তা দিয়েছিল যে আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত হও না কেন। তখন আমি ওনার সেই বার্তাটাকে খুব আগ্রহের সহিত আমি গ্রহণ করে সেই সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছি এবং তারপর থেকেই আমি এই সোসাইটিকে সঙ্গে নিয়ে এবং আরো বিভিন্ন মাধ্যমে আমি সেই রক্তদানটাকে কিভাবে মানুষের মধ্যে মানে একটা পজিটিভ বার্তা দেওয়া যায়, কারণ রক্ত দেওয়াটা একটা ভালো কাজ, সমাজের আমরা দায়িত্বশীল মানুষ, দায়িত্ব নিয়ে সেই কাজটা করা উচিত। সেই ভাবনা নিয়ে আমি সোসাইটিতে যুক্ত হয়েছি এবং সবাইকে বলি এই জিনিসটাতে সবাই যাতে এগিয়ে যায়।
হ্যাঁ, খুবই সুন্দর একটা উদ্যোগ এবং এই উদ্যোগের পাশে আমাদের সকলের থাকা দরকার। হ্যাঁ, তো আমরা জানতে পারলাম আমাদের মধ্যে উপস্থিত স্যার অনেক দিন ধরে এই রক্তদান ইয়ের সাথে, প্রক্রিয়ার সাথে যুক্ত আছেন এবং এই সোসাইটির সঙ্গে যুক্ত আছেন। হ্যাঁ, তো আমরা স্যারের কাছ থেকে আবারও জেনে নেব যে এই যে আপনাদের সোসাইটি, সেই সোসাইটির উদ্ঘাটন কবে হয়েছিল এবং এই সোসাইটির মূল উদ্দেশ্যটাই বা কি, একটু জেনে নিই আপনার কাছ থেকে।
আমাদের সোসাইটি 2000 সালে থেকেই আমাদের এই পথ চলা। আর আমাদের সোসাইটির মূল উদ্দেশ্য হলো মোটিভেশন, উদ্বুদ্ধকরণ। কারণ আমাদের সমাজে অনেক জায়গা এখনো আমরা কিছু কিছু মানুষের মধ্যে একটা জড়তা রয়ে গেছে যে আমরা রক্তদান করলে অনেক সময় বিপদ হয়ে যাবে, অনেক ধরনের প্রশ্ন থাকে। তো সেই প্রশ্নটিকে উত্তর দিয়ে এবং সেই প্রশ্ন থেকে কিভাবে পেরিয়ে আমরা সেই স্বেচ্ছা রক্তদানে আমরা অগ্রসর হব, সেটারই কাজ আমরা করে থাকি। সেই 26 বছর ধরেই আমরা করে যাচ্ছি সমাজের জন্য।
হ্যাঁ, তো আমরা স্যারের কাছ থেকে জানতে পারলাম এই সোসাইটির মূল উদ্দেশ্য কি এবং কবে থেকেই বা এটা উদ্ঘাটন হয়েছে সে জানতে পারলাম। তো স্যারকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আবারও আসবো আমরা স্যারের কাছে আবার একটি নতুন প্রশ্ন নিয়ে, যে রক্তদান যে মহৎ দান আমরা সকলেই জানি, কিন্তু বর্তমানে আমরা দেখি সেখানে রক্তদানের ক্ষেত্রে পুরুষদের তুলনায় মহিলারা সেখানে রক্তদানে অংশগ্রহণ কম দেখা যায়। সেটা কেন? সেটা একটু জেনে নেবো, চলুন আমরা স্যারের কাছ থেকে।
সাধারণত আমাদের এই পৃথিবীতে নারী এবং পুরুষ, সেইভাবে আমাদের চলছে সমাজ ব্যবস্থা। আমাদের প্রত্যেকেই জন্ম থেকেই আমরা প্রকৃতিগতভাবে পুরুষদের তুলনায় নারীরা একটু দুর্বল হয়। তার কারণ হলো যে আমাদের প্রত্যেক মানুষের মধ্যে যে রক্তের একটা পরিমাণ থাকে, সেটা পুরুষদের তুলনায় নারীদের 10 মিলিলিটার কম থাকে। যেটা আমরা বলি যে পুরুষদের ওজন মানে কেজি প্রতি 77 মিলিলিটার রক্ত থাকে একটা পুরুষের শরীরে, তার ওজনের মাপ অনুযায়ী। কিন্তু নারীদের সেই ক্ষেত্রে প্রতি কেজিতে 67 মিলিলিটার থাকে, তার মানে 10 মিলিলিটার কম থাকে। সেই তুলনায় পাশাপাশি মহিলাদের ক্ষেত্রে অনেক প্রতিকূলতা থাকে, সেগুলিকে পেরিয়ে সব ক্ষেত্রে নারীরা সেইভাবে রক্তদান করা সম্ভব হয়ে ওঠে না। আর বিশেষত নারীদের সবচেয়ে বেশি প্রয়োজন, আমাদের সমাজে দেখা যায় যে সবচেয়ে বেশি প্রয়োজনই হয় নারীদের জন্য, কারণ বাচ্চা প্রসবের সময় আমাদের রক্তের ভীষণ দরকার পড়ে, সেটা আমরা সবাই জানি এবং সেভাবেই সমাজ চলছে। তো সেই তুলনায় পুরুষদের তুলনায় নারীরা সেই ক্ষেত্রে একটু পিছিয়ে আছে। কিন্তু এখন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জায়গায় আবেদন করছেন সবাই যাতে রক্তদানে এগিয়ে আসেন। সেই ক্ষেত্রে সেটাকে মাথায় রেখে এবং সেটাকে মান্যতা দিয়ে আমাদের পুরুষদের পাশাপাশি নারীরাও অনেকটা এগিয়ে গেছেন। এবং আজকে, বিশেষ করে আজকে বলবো, আজকে আমাদের একটা রক্তদান শিবিরে আমার সৌভাগ্য হয়েছিল যাওয়ার, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন। সেখানেও নারীরা পিছিয়ে নেই এবং নারীরা খুব মানে উৎসাহের সহিত সেই রক্তদান করতে এসেছেন। সেটা দেখে আমার খুব ভালো লাগলো এবং তাদেরকে অনেক অনেক শুভেচ্ছাও আমি জানিয়েছি।
অনেক ধন্যবাদ। তো এই যে রক্তদান, মহিলারা তো দিতে পারে না, কি কি কারণে পারে না সেটা আপনি বলে দিলেন। তো একজন ব্যক্তি কতদিন পর রক্ত দিতে পারে?
একজন সুস্থ ব্যক্তি পুরুষের ক্ষেত্রে 3 মাস অন্তর অন্তর রক্তদান করতে পারে। আর সে মহিলাদের ক্ষেত্রে 4 মাস অন্তর অন্তর রক্তদান করা, সেটা একটা গাইডলাইন, নেকোর গাইডলাইন, সেই অনুযায়ী সেভাবে রক্তদান করতে পারেন। আর সেভাবেই রক্ত তার থেকে সংগ্রহ করে বিভিন্ন ব্লাড ব্যাংক।
হ্যাঁ, তো এটা তো গেল একটা যে কতদিন পরে আমরা দিতে পারি। এরপরে জানবো যে কোন ব্যক্তিরা রক্ত দিতে পারে না, বা কারা পারে বা কারা পারে না, এটা একটু জেনে নেবো আপনার কাছে।
অ্যাকচুয়ালি রক্তদান করতে গেলে একটা বয়সের মাপ থাকে, 18 বছর বয়সের ঊর্ধ্বে যে কোনো ব্যক্তি রক্তদান করতে পারে, কিন্তু সে সুস্থতা প্রমাণিত হলে যে কোনো জায়গায় যেখানে রক্তদান শিবির সংগঠিত হয় সেখানে ব্লাড ব্যাংকের থেকে একজন চিকিৎসকও আসেন। সেই চিকিৎসক তার প্রেশার মাপবে, তার ওজন দেখবে, সে ওজন তার ন্যূনতম 45 কেজি হতে হবে। বয়স 18, ওজন 45 ন্যূনতম হতে হবে। তারপরেই তার হিমোগ্লোবিন প্রক্রিয়া দেখবো যে কতটুকু আছে। হিমোগ্লোবিন যদি 12.5 থাকে সেক্ষেত্রে তার থেকে রক্ত নেওয়া যাবে। এবং কিছু কিছু বিষয় আছে চিকিৎসাগত, যেমন কারোর যদি থাইরয়েড থাকে সেক্ষেত্রে রক্তদান করা সম্ভব হয় না। সেক্ষেত্রে কোনো মহিলা যদি তার সন্তান জন্ম দেওয়ার পরে ন্যূনতম 1 বছর সে রক্তদান করতে পারবে না। তারপরে কোনো বড় ধরনের অপারেশন হলে, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক যদি কেউ গ্রহণ করে থাকেন সেক্ষেত্রে তারা রক্তদান করতে থেকে বিরত থাকতে হয় তাদের। পাশাপাশি যারা সুগার, ডায়াবেটিস মানে নিয়ে যারা চলছেন, তারা যদি অরাল মেডিসিন গ্রহণ করেন, পাশাপাশি তারা যদি নিয়ন্ত্রণে রাখেন সুগারটাকে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী তারাও রক্তদান করতে পারে।
হ্যাঁ, যারা ইনসুলিন নেয় তারাও দিতে পারবে?
না, না, যারা ডায়াবেটিস রোগ সংক্রান্ত জনিত যদি তারা ইনসুলিন গ্রহণ করেন সেক্ষেত্রে তারা রক্তদান করতে
পারবে না। তো এরপরে আবারও আসবো যে একটু মাঝখানে, যে যারা অনেক সময় নেশাগ্রস্ত হয় বা নেশা কিছু জিনিস গ্রহণ করে শরীরের মধ্যে, তারাও কি রক্ত দিতে পারে?
না, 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 সেই ক্ষেত্রে ডাক্তারবাবু ওই ব্যক্তি, যে ব্যক্তি, কোনো ব্যক্তি যদি নেশাগ্রস্ত থাকে সেই সময় ওই ব্যাংকে ব্লাড ডোনেশন ক্যাম্পে যদি সেই চিকিৎসক যদি মানে বুঝতে পারেন যে উনি নেশাগ্রস্ত এবং ড্রাগস।
হ্যাঁ, তো স্যারকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও আসবো স্যারের কাছে একটি প্রশ্ন নিয়ে। প্রশ্ন না, স্যারের এটা অ্যাচিভ করা। বিগত 2023 সালে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে বিশ্ব রক্তদাতা হিসাবে উপলক্ষে 14ই জুন 50-এর ঊর্ধ্বে রক্তদাতা হিসাবে বিশেষ সম্মাননা প্রদান করা হয়েছিল আমাদের স্যারকে। তো সেই সম্পর্কে একটু জেনে নেব, চলুন আমাদের স্যারের কাছ থেকে।
এটা অত্যন্ত আমার জন্য খুব গর্বের বিষয় এবং আমি মনে করি এটা আমাদের মানে কি বলবো, এটা মানে আনন্দটা হয়তো বা আমি সেইভাবে আপনাদের সঙ্গে মানে প্রতিস্থাপন করতে পারছি না, কারণ আমি 50-এর ঊর্ধ্বে, আমার এখন পর্যন্ত হয়েছে 59, 59 আমি টাইমস আমি রক্তদান করেছি এই আমাদের এই সমাজের জন্য। এবং আমি যে করতে পেরেছি সেটাতে যতটুকু না আমি পেরে, মানে আনন্দ, তার থেকে আমার রক্তটা যে মানুষের গ্রহণ করেছে সেটা আমার কাছে ভীষণভাবে একটা সন্তুষ্টির বিষয়। এটাতেই আমি আনন্দ, কারণ রক্তদান মহৎদান, রক্তদান দানের মাধ্যমে মানুষের প্রাণ বাঁচে। সেটা আমার রক্তে একটা মানুষের যদি প্রাণ বেঁচে থাকে, এটা আমার কাছে, আমি ভগবানের কাছে মানে প্রার্থনা করে যতটুকু না আমি সন্তুষ্ট পেয়ে পাই, তার থেকে অনেকটা বেশি সন্তুষ্ট পেয়েছিলাম ওই দিন সেই সম্মাননা গ্রহণ করে। তার জন্য আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকেও, যে স্যার এত সুন্দর একটা মানে অ্যাচিভ করা, পাওয়া, যে রক্তদানে 50-এর ঊর্ধ্বে এরকম মানে ব্যক্তিত্ব খুব কমই পাওয়া যায় এবং স্যারের এই পুরস্কার প্রাপ্তির জন্য স্যারকে জানাবো অসংখ্য অসংখ্য শুভেচ্ছা পজিটিভ বার্তা সকলের তরফ থেকে। এরপর আমরা একটি বিজ্ঞপ্তি দিতে চাই যে আমাদের প্রেসিডেন্ট স্যারের নেতৃত্বে সারা রাজ্য জুড়ে এক বছরে 1 কোটি গাছ রোপণের মহৎ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তা নিঃসন্দেহে একটি ঐতিহাসিক পদক্ষেপ। পরিবেশ রক্ষার সঙ্গে সঙ্গে এটি একটি সবুজ ভবিষ্যতের দিকে এগিয়ে চলার প্রতীক। এই প্রকল্পে মহিলা উদ্যোক্তা থেকে শুরু করে মিডিয়া ফোরাম, শিক্ষার্থী সহ নানা শ্রেণীর মানুষ একযোগে কাজ করে যাচ্ছেন, যা এই উদ্যোগকে এক সামাজিক আন্দোলনে পরিণত করেছে। সবুজে ঢেকে যাক আমাদের এই রাজ্য, শ্বাস নিক প্রকৃতি আরেকটু প্রাণ ভরে, এই হোক আমাদের অঙ্গীকার। চলুন আমরা সকলে মিলে একত্রে একটি সবুজ পৃথিবী গড়ি এবং আগামী প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দিই। তো এই ব্যাপার নিয়ে বলবো, আমাদের মধ্যে উপস্থিত স্যারের কাছ থেকে জেনে নেব যে কি বলবে এই ব্যাপারটা নিয়ে।
এই পজিটিভ বার্তার উদ্যোগে যে বৃক্ষরোপণ, সারা বছরব্যাপী 1 কোটি বৃক্ষরোপণ যে উদ্যোগ গ্রহণটা আপনারা নিয়েছেন, এটা অত্যন্ত প্রশংসনীয় এবং অত্যন্ত গ্রহণযোগ্য। কারণ আমাদের দেশ এখন একটা উষ্ণায়নের মধ্যে পড়েছে। বিভিন্ন ক্ষেত্রে আমাদের সমাজ ডেভেলপমেন্ট হচ্ছে, উন্নয়ন হচ্ছে। উন্নয়ন কাজকর্ম করতে গিয়ে আমাদের অনেক জায়গায়, কিছু কিছু জায়গায় আমাদের বৃক্ষকে নিধন করতে হচ্ছে। সেই নিধনটাকে পরিপূর্ণ করার ক্ষেত্রে আপনাদের যে উদ্যোগ গ্রহণ করেছেন, আমার সবার কাছে এই আবেদন থাকবে, সবাই এই দারুণ উদ্যোগটাকে গ্রহণ করে এবং সারা বছরব্যাপী যে গাছ লাগানোর যে পরিকল্পনা নিয়েছে আমাদের এই পজিটিভ বার্তা, সেই পজিটিভ বার্তাকে সহযোগিতা করা এবং সবাই এই কর্মযজ্ঞে এগিয়ে আসা।
হ্যাঁ, ধন্যবাদ জানাই স্যারকে অসংখ্য অসংখ্য আবারও। তো আবারও বলবো যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে মাত্র 10 টাকার বিনিময়ে সুচিকিৎসক দ্বারা পরিষেবা দেওয়া হচ্ছে এবং সেখানে থাকছে মেডিসিন এবং বিভিন্ন টেস্টের ওপর অনেকটি ছাড়। আর এবং শুরু হয়ে যাচ্ছে আমাদের আগামী 15ই সেপ্টেম্বর থেকে আইপিডি পরিষেবাও, এবং সেখানেও থাকছে বিভিন্ন রকম ভাবে ছাড় এবং all body check আপের মধ্যেও থাকছে বিস্তর ছাড়। বলবো অবশ্যই সেখানে যোগাযোগ করবেন এবং আপনারা নিজেদের শরীর চেক আপ করে আসবেন। ধন্যবাদ। তো এরপরে আবারও আসবো অনুষ্ঠানের, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। তো শেষের পর্যায়ে আমাদের একটা বার্তা আমরা শুনে নেব। চলুন আজকে আমাদের স্যারের কাছ থেকে যে আজকের এই আলোচনার মধ্যে আপনি বার্তা কি দেবেন আমাদের দর্শকদের জন্য?
আজকে এই পজিটিভ বার্তা যে সামাজিক মাধ্যম, তার মাধ্যমে আমি আপামর জনগণের কাছে আবেদন রাখবো, সবাই স্বেচ্ছা রক্তদানে এগিয়ে আসুন, কারণ স্বেচ্ছা রক্তদান নিরাপদ রক্ত। সেই নিরাপদ রক্ত আপনারা সবাই গ্রহণ করবেন এবং কোনো ব্যক্তি রক্তের অভাবে যাতে প্রাণ না যায়, সেটা আপনার আমার সকলের দায়িত্ব। পুজো এসছে, পুজোতে আমরা সবাই আনন্দ করব, উপভোগ করব সবকিছু, পুজোর প্যান্ডেল প্যান্ডেল ঘুরবো, কিন্তু পাশাপাশি সবাই প্রত্যেকের আনন্দকে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবো এবং সব দিক দিয়ে লক্ষ্য রেখে আমরা সামাজিক দায়বদ্ধতা সেটাকে আমরা প্রতিপালন করব, স্বেচ্ছা রক্তদানে এগিয়ে আসব। আমার সকল কর্মকর্তা, মানে পুজোর উদ্যোক্তাদের প্রতি একটা আবেদন থাকবো, সেই রক্তদানের বিষয়টা আপনারা সবাই দেখবেন, যাতে রক্তদান সংগঠিত করা যায় এবং রক্তদানের অভাবে যাতে একটিও প্রাণ না যায়। সকলের প্রতি এই অনেক অনেক আবেদন থাকবো এবং সবাইকে শুভেচ্ছা। নমস্কার।
ধন্যবাদ জানাই স্যারকে, আবারও ধন্যবাদ জানাবো স্যারের মূল্যবান সময় পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে দেবার জন্য। এবং আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলো দেখার জন্য বলবো চোখ রাখতে পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেল এবং পজিটিভ বার্তার ফেসবুক পেজে। আজকের মতো আমরা অনুষ্ঠান এখানেই সমাপ্ত করতে চলেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভিটির সঙ্গে থাকবেন। নমস্কার।
নমস্কার।